আগেকার দিনে দেরি করে বাড়ি ফেরা।
কি রে মনা, এতক্ষণ কোথায় ছিলিস? তা আজকে বাড়ি ফিরতে এত দেরি হলো যে, স্যার কি দেরি করে ছুটি দিয়েছিল নাকি? আসলে না আজকে স্যার একটু দেরি করে ছুটি দিয়েছিল, অঙ্ক করাচ্ছিল তো তাই। ও তাই না রে, স্যার অঙ্ক করাচ্ছিল। একদম মিথ্যা কথা বলবি না, আমি স্যারকে নিজে ফোন করে জিজ্ঞেস করেছি, স্যার বলেছে আধ ঘন্টা আগেই স্যার ছুটি দিয়ে দিয়েছে। ভালো কথা বলছি, সত্যি সত্যি স্বীকার কর তুই এতক্ষণ কোথায় ছিলি, না তো কিন্তু বেড়ে হাড় গোড় ভেঙে দেবো। মা আসলে আমি রিঙ্কির সাথে একটু ফুচকা খেতে দাঁড়িয়েছিলাম, ফুচকার দোকানে ভিড় ছিল তাই একটু দেরি হয়ে গেছে। স্যার ছুটি দিচ্ছে আধ ঘন্টা আগে, আর তুই বান্ধবীর সাথে ঘুরে ফিরে ফুচকা খেয়ে আধ ঘন্টা পর বাড়িতে এসছিস, বেশি পাটা গজিয়ে গেছে না? সেই ভর দুপুরে তুই বাড়ি থেকে বেরিয়েছিস পড়তে যাবো বলে, আর মাঝরাতে বাড়ি ফিরছিস। মা এখন তো সবে 7টা বাজে, এখন মাঝরাত কিভাবে হলো? সন্ধ্যে 7টা বাজে তো কি হলো, সন্ধ্যে 7টা কি মাঝরাত হলো না? আমরা যখন ছোট ছিলাম আমরা বিকাল 5টার পর আর বাড়ি থেকে বেরোতাম না। আমি সব বুঝতে পেরেছি, তুই নিশ্চয়ই ওই স্যারের বাড়ির সামনে দাঁড়িয়ে থাকা চ্যাংড়াটার সাথে কোথাও ঘুরতে গেছিলি। না না মা, তুমি এগুলো কি বলছো? মুখে মুখে না একদম তর্ক করবি না বলে দিলাম, না তো কিন্তু একদম মুখ ভেঙে রেখে দেবো। মা আমি তো টিউশনে কোনো ছেলের সাথে কথাই বলি না, আর বাড়ি থেকেও তো কোথায় বেরাই না, আমি কোথায় যাবো বলো? আমি তো শুধু ফুচকা খাওয়ার জন্যই দাঁড়িয়েছিলাম। অনেক পড়াশোনা করে নিয়েছিস, পড়াশোনার নামে এদিক ওদিক সেদিক ঘুরে বেড়াচ্ছিস, আর এগুলো চলবে না আমার বাড়িতে। বিয়ে করবি, করে সংসার করবি। না না মা, আমি এখন বিয়ে করবো না, মা আমি এখন বিয়ে করবো না। তোকে সময় মতো জব্দ না করতে পারলে তুই একদম পুরো আকাশে উড়ে বেড়াবি। দাঁড়া, আমি এক্ষুনি তোর বাবাকে ফোন লাগাচ্ছি আর সব বলছি তোর কথা। মা সত্যি বলছি, আর কোনোদিন আমি ফুচকা খেতে যাবো না মা। 6:30টায় স্যার ছুটি দিলে আমি 6:40-এর মধ্যে বাড়ি চলে আসবো দৌড়ে দৌড়ে, আমি আর কোথাও যাবো না মা, একবার আমাকে ক্ষমা করে দাও। বাবাকে কিচ্ছু বলো না মা, দয়া করো মা, বাবাকে কিচ্ছু বলো না। হ্যালো, তুমি যেখানেই থাকো তাড়াতাড়ি বাড়িতে এসো, তোমার মেয়ের খুব পা গজিয়েছে, তাড়াতাড়ি বাড়িতে এসো, এখনই জব্দ করতে হবে। মা তো বাবাকে বলে দিচ্ছে সবকিছু, বাবা তো এবার বাড়ি এসে আমাকে গণধোলাই মারবে। এখন অপেক্ষা কর, শুধু তোর বাবা বাড়ি ফেরক, তারপর আজকে তোর একদিন কি আমার একদিন, হয়তো তুই বাড়ি থাকবি না তো আমি বাড়ি থাকবো, দেখ তুই আজকে কি করি তোর। আজকে মনে হচ্ছে মা বাবা দুজনেই আমাকে গণধোলাই দিবে, কি যে দরকার ছিল আমার ফুচকা খাওয়ার। এমনি একটু ছাড় পেয়েছে তেমনই একদম ডানা গজিয়ে গেছে মেয়ের। হ্যাঁ না না, বাবা আসার আগে তাড়াতাড়ি গিয়ে খাটের তলায় লুকিয়ে পড়ি, তাহলে আর বাবা আমাকে খুঁজেই পাবে না। তাড়াতাড়ি যাই বাবা, আর জীবনেও ফুচকা খেতে দাঁড়াবো না আমি।
এখনকার দিনে দেরি করে বাড়ি ফেরা।
বেটু, তুমি এরকম পা টিপে টিপে কেন ঘরে ঢুকছো বেটু? অ্যাকচুয়ালি মম, আজকে না বাড়ি ফিরতে অনেকটা লেট হয়ে গেল, এক্সট্রিমলি সরি মম। কোথায় লেট হয়েছে বেটু, এখন তো সবে ভোর 4টে বাজে। So sorry mom. আরে ছাড়ো তো, সরি বলার কোনো প্রয়োজন নাই, আমি জানি পার্টিতে গেলে একটু রাত হবে, এই 4টে 5টা তো বাজে, অ্যাজ নর্মাল। তুমি তো জানো আমি আমার বেস্ট ফ্রেন্ডের বার্থডে পার্টিতে গেছি, আমার ওখানে না আমার ফ্রেন্ডসরা সবাই আমাকে জোর করে পার্টিতে আটকে রেখেছিল। আমি অনেকবার বলেছিলাম যে আমাকে বাড়ি ফিরতে হবে, তোমাকে এগুলো নিয়ে একদম টেনশন করতে হবে না বেটু, তুমি পার্টিতে গেছো শুধু এনজয় করলেই হবে। তোমার এনজয়, তোমার খুশিটাই আমাদের কাছে আগে। সো সরি মম, তুমি প্লিজ রাগ করে থেকো না। পার্টি করলে আবার অত তাড়াতাড়ি বাড়ি ফেরা যায় নাকি? এরকম টাইমিং হয়েই যায়, তুমি তাতে একদম কিছু ভেবো না, আমি একদম রাগ করবো না। ও mom, you are too sweet. In fact বেটু, আমিও তো এখনই পার্টি করেই বাড়ি ফিরলাম, সবে ফ্রেশ হয়ে তোমার জন্য ওয়েট করছিলাম যে তুমি আসবে, তারপরে একসাথে শুতে যাবো। আর বেটু, তোমাকে একটা সিক্রেট বলবো? কি সিক্রেট মম? আমি যখন তোমার এজের ছিলাম, আমিও এরকম রাতে রাতে পার্টি করে ভোরবেলা বাড়ি ফিরতাম, এটা কোনো বড় ব্যাপার না। ও রিয়েলি মম, তুমিও আমার মতো এজে এরকম পার্টি করে রাতে বাড়ি ফিরতে? ইয়েস বেটু, ফ্রেন্ডদের সাথে যেতাম, ফুল রাত মস্তি করতাম, ডান্স করতাম, তারপরে বাড়ি ফিরতাম। ও মম, তোমার আর আমার ভাইব কত ম্যাচ করে দেখেছো তো, এই জন্যই আমি তোমার মেয়ে। অ্যান্ড বেটু, আমার মমও না খুব আন্ডারস্ট্যান্ডিং ছিল, আমার মমও আমাকে নিয়ে এইসবে কিচ্ছু বলতো না। তো তুমিও একদম চিল করো বেটু, আমিও তোমাকে কিচ্ছু বলবো না, তোমার যেভাবে ইচ্ছা তুমি এনজয় করো, যত রাতে ইচ্ছা বাড়ি ফেরো, does not matter. Oh my god mom, really? আচ্ছা বেটু, তোমার কি খিদে দিতে পেয়েছে? আমি কি পিঙ্কিকে বলে গরম গরম পিৎজা আর বার্গার বানাবো? না না মম, এখন আর খিদে পাইনি, আসলে আমি আজকে এতটা ড্রিঙ্ক করে ফেলেছি না যে আর খেতে ইচ্ছেই করছে না কিছু। মম, তুমি কিছু মনে করলে না তো? আসলে ফ্রেন্ডসরা না জোর করে আমাকে ড্রিঙ্ক করিয়েছে, আমি করতে চাইনি মম। তুমি চাইলে রোজ রোজ পার্টি করতে পারো আর রোজ রোজ এরকম টাইমিংয়ে বাড়ি আসতে পারো, তোমার ড্যাডকে আমি সামলে নেবো। মম, আমার তো বিলিভই হচ্ছে না যে আমি এতটা লাকি যে তোমার মতো একটা মম পেয়েছি। ও my sweetheart, আমাদের জন্য। বেটু, তুমি আবার বাড়ি তাড়াতাড়ি আসার জন্য পার্টিটা অর্ধেক ছেড়ে আসোনি তো? না না মম, আমি পার্টি ছেড়ে আসিনি, আমি ফুল পার্টিটা পুরো এনজয় করে তারপরে বাড়ি এসেছি। ও thank you god. আর তুমি জানো ওখানে বয়েজ গার্লস সবাই মিলে একসাথে কাপল ডান্স করেছে মম, আর আমিও সেটাতে পার্টিসিপেট করেছিলাম। তুমি কার সাথে ডান্স করলে বেটু? নিশ্চয়ই কোনো বয়ফ্রেন্ডের সাথে? না mom, we are just friends. On বেটু, আমাকে বলতে লজ্জা কিসের? মম, তাহলে আমি এখন ঘুমোতে যাচ্ছি, আর প্লিজ আমাকে বিকেলের আগে আর ডেকো না, আমি না খুব টায়ার্ড। ইয়া বেটু, আমি তো ভুলে গেছিলাম তুমি খুবই টায়ার্ড হবে আজকে পার্টি থেকে এসে। ওকে বেটু, যাও তাহলে তুমি ঘুমিয়ে পড়ো। Okay mom, good night. বেটু বাই। যাও মম, তুমিও তো পার্টি করে এসছো, এবার তুমিও ঘুমিয়ে পড়ো। বেটু, আমিও তো একটু টায়ার্ড আছি। Love you.